কিছু কথা না বললেই না। তো সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল বাংলা নিউজ জাংশনে। আমি পারমিতা রায়। কিছুদিন আগে একটা খবর উঠেছিল, কিছুদিন একদম রিসেন্ট দু একদিনের মধ্যে একটা খবর এসেছে, MDH এবং এভারেস্ট মশলায় কিন্তু ক্ষতিকারক রাসায়নিক পাওয়া গেছে। তোমরা কজন জানো কি জানো না জানি না, কিন্তু আমার মনে হয়েছে এই খবরটা সাধারণ মানুষের সাথে অবশ্যই শেয়ার করাটা প্রয়োজন। এভারেস্ট আমরা মশলা কিন্তু প্রতিদিন ব্যবহার করি, যারা রান্না করে তারা প্রতিদিন ব্যবহার করে এবং রান্না প্রত্যেকের বাড়িতে হয় এবং প্রতিদিনই মশলা কিন্তু ব্যবহার হয়। MDH থেকেও বেশি কিন্তু আমরা ব্যবহার করি এভারেস্ট মশলা। আমরা জানতাম যে এভারেস্ট মশলা অনেক ভালো, হয়তো অনেকটাই ভালো, ইনফ্যাক্ট বেস্ট বলাটাও ক্ষতি ছিল না, কিন্তু হ্যাঁ এখন ক্ষতির বিষয় আছে। কারণ এই মশলাগুলোর মধ্যে এমন কিছু কেমিক্যাল পাওয়া গেছে, এমন কিছু রাসায়নিক পাওয়া গেছে যেখান থেকে মনে করা হচ্ছে যে এর ফলে মানুষের শরীরে ক্যান্সারের মতন ক্ষতিকর জিনিসও কিন্তু বাসা বাঁধতে পারে বা ক্যান্সারের মতন রোগও দেখা দিতে পারে। এখন এখান থেকে বোঝা যাচ্ছে যে আমরা কি ধরনের মশলা এতদিন ব্যবহার করে এসেছি। এবার কি পাওয়া গেছে? এখান থেকে পাওয়া গেছে পেস্টিসাইড ইথাইল অক্সাইড, যেটা কিন্তু ক্যান্সারকে সৃষ্টি মানে গ্রো করায় বা ক্যান্সার বা হতে সাহায্য করে। অ্যাকচুয়ালি মানে ওই রোগটা এইটা ব্যবহার করলে, দিনের পর দিন এটা ব্যবহার করলে কিন্তু ওই রোগটা হওয়ার চান্স অনেকটা বেড়ে যায়। এভারেস্টের কিন্তু হ্যাঁ সব মশলায় যে এভারেস্টের পাওয়া গেছে তাও না, আবার MDH যে সমস্ত মশলায় পাওয়া গেছে তাও কিন্তু না। এভারেস্টের একটা মশলাতেই পাওয়া গেছে, সেটা হচ্ছে ফিশ কারি মশলা। ঠিক আছে, আমরা বিভিন্ন জায়গায় কিন্তু এই সমস্ত কিছু ব্যবহার করে থাকি, আর এগুলো নিত্য প্রয়োজনীয় জিনিসে ব্যবহার হয়, মানে নিত্য প্রয়োজনীয় খাবারে ব্যবহার হয়। বাঙালি মাছে ভাতেই বাঙালি, এবং তাতে তো মশলা দেবেই। আর MDH যেতে পাওয়া গেছে সেটা হচ্ছে সাম্বার মশলা, মিক্স মশলা, আর একটা মশলাও কিন্তু পাওয়া গেছে, তার নামটা এখনই আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আর একটা মশলা MDH তিনটে মশলা এবং এভারেস্টের একটা মশলায় পাওয়া গেছে। MDH এবং এভারেস্ট কিন্তু হংকং, সিঙ্গাপুরে ব্যান হয়ে গেছে, বাইরে কিন্তু এটা টোটালি ব্যান হয়ে গেছে। ভারত সরকার এখনও এটাকে ব্যান করেছে কিনা আমি এখনও সঠিক বলতে পারবো না, নিউজে সেরকম দেখাচ্ছে না কিছু। তবে হ্যাঁ, ভারত সরকার এর থেকে কিন্তু স্যাম্পেল নিয়ে গেছে এবং দু একদিনের মধ্যে তার রিপোর্ট আসবে। রিপোর্ট আসলে কিন্তু জিনিসটা ব্যান অবশ্যই হবে এবং হওয়াটাও উচিত, কারণ যেই জিনিসগুলো আমরা প্রতিনিয়ত ব্যবহার করি এগুলো মানুষের স্বাস্থ্যের সাথে, মানুষের প্রয়োজনীয় জিনিসের সাথে এগুলো লেগে রয়েছে। আর এখন মানুষের শরীর কম বেশি প্রত্যেকেরই খারাপ থাকে, তার ওপর যদি আমরা এরকম নিত্য প্রয়োজন জিনিস ব্যবহার করি যেখানে ক্যান্সারের মতন মারণ রোগ হতে পারে, সেই সমস্ত জিনিস কিন্তু ব্যান করা খুবই প্রয়োজন। এখন শুধু সময়ের অপেক্ষা, পরীক্ষার পর কি রেজাল্ট আসে, ভারত সরকার সেটাকে ব্যান করে নাকি, সেটাই দেখবার বিষয়। আমার এই চ্যানেল বাংলা নিউজ জাংশনে কিন্তু আমি সব রকমই খবর আপনাদের সাথে তুলে ধরবো, কারণ আমি মনে করি মানুষের কিছু কিছু জিনিস জানা অবশ্যই প্রয়োজন হয়ে পড়েছে। আর যখন সোশ্যাল মিডিয়া রয়েছে, মানুষ যখন সেটাকে ব্যবহার করে, অবশ্যই কিন্তু ভালো খারাপ সমস্ত জিনিসই মানুষের সামনে তুলে ধরা উচিত তাদের জ্ঞাতার্থে বা তাদের প্রয়োজনে। তো আজকের এই কথাগুলো এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু বাংলা নিউজ জাংশনকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন আপনাদের এক্ষেত্রে কি মনে হলো।